আজকে আমরা পুষ্করিণী থেকে মাছ ধরবো, সবাই ভিডিওটা দেখেন পুরো কেমন মাছ ধরি আমরা ফুল ভিডিও। মধ্যে আমরা এই যে চাচা আছে, বড় ভাই আছে, একসাথে মানে সবাই মানে ঐতিহ্যবাহী পুকুর, সেই লেভেলের মাছ ধরা যায়। পুরো ভিডিওটা দেখতে চান। আজকে চার পাঁচটা মাগুর মাছ ধরে লয়ে যাবো বাড়িতে।
তো আমরা ফাইনালি নিচে নেমে গেছি মাছ ধরার জন্য। বালতি দিয়া উপরে পানি টাইনে উঠে দিব। তো একের পর এক মানে একজনের কাছ থেকে আরেকজন পানি উঠাই দিতেছে আর কি। অনেক কষ্ট হইতেছে, প্রায় চার পাঁচ ঘন্টা তো লাগবেই। পুকুরে প্রচুর পরিমাণে পানি, আর মাছ তো দেখতাছি না। দেখা যাক কতগুলো মাছ পাওয়া যায়। তো কিছু মাছ ধরতাছি, ওইরকম বেশি মাছ নাই যে আপনার ঘরে নিচে থেকে দেখামু। চার পাঁচটা লাডি এবং কই মাছ, পুঁটি মাছ তো নাই, শুধু লাডি আর কই, আর একটা মাগুর মাছ পাইছি, দুইটা শিং মাছ পাইছি। আমি নিচে আছিলাম, আমার হাতে অনেক ময়লা আছিল, তো মনে করেন ভিডিওটা করতে পারি নাই মাছ ধরার ভিডিও। নিচে মানে অনেক পরিমাণ পানি মানে এখনও রয়েছে, যেটুকু মানে পুরোপুরি মাছ ধরে ফেলছি, যতটুকু মানে আশা করছিলাম তার থেকে অনেক কম। অনেক মজা হয়েছে, মানে কাকা আছিল সাথে, বড় ভাই আছিল, পোলাপান আছিল ছোট ভাই ব্রাদার। তো আজকের ভিডিও এইটুকুই, অনেক কম মাছ পাইছি, অনেক মজা হয়েছে। তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন, সাপোর্ট করেন। Bye bye.